আগে নির্বাচনের বিষয়টা নিয়ে সাধারণ মানুষ অত বেশি ভাবছে বলে আমার মনে হয় না। তবে নির্বাচন তো হতে হবে, কিন্তু সেই নির্বাচনটা তো হতে হবে রাষ্ট্রের মালিকদের চাওয়ার উপরে ভিত্তি করে।
আসলে অবশ্যই হতে হবে। অবশ্যই।
এখন যে দলগুলো আছে সেই দলগুলো কিন্তু এখনো নিজেদের প্রমাণ করতে পারেনি। মানুষ এখন চায় যে বাস্তব বাস্তব কাজ দেখতে চায়। আপনার যে প্রতিজ্ঞা করা, মানুষকে বলা যে আমি এটা করব ওটা করবো, এটা কোনো মানুষ
আপনাকে যদি এবার যদি নির্বাচনের ব্যাপারে আসি, আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু অল্প কদিন আগেই বলেছেন আগামী ছাব্বিশের জুনের মধ্যে কিন্তু নির্বাচন অবশ্যই তিনি দেওয়ার চেষ্টা করবেন। এবং এর মধ্যে কিন্তু যদি বলি কোন কোন সেক্টরে কিন্তু অবশ্যই অবশ্যই সংস্কার আনতে হবে এবং কেন আনতে হবে?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বিশ্বাস করি এবং এই ব্যক্তিটা যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে সে জায়গায় আমি মনে করি তার তো আসলে লুটেপুটে খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ তিনি তো পরিপূর্ণ একজন মানুষ।
অবশ্যই। অবশ্যই।
সেইখানে তাকে দিয়ে যে নির্বাচনের আগে নির্বাচনের বিষয়টা নিয়ে সাধারণ মানুষ অত বেশি ভাবছে বলে আমার মনে হয় না। তবে নির্বাচন তো হতে হবে, কিন্তু সেই নির্বাচনটা তো হতে হবে রাষ্ট্রের মালিকদের চাওয়ার উপরে ভিত্তি করে।
আসলে অবশ্যই হতে হবে। অবশ্যই।
এখন যে দলগুলো আছে সেই দলগুলো কিন্তু এখনো নিজেদের প্রমাণ করতে পারেনি। মানুষ এখন চায় যে বাস্তব বাস্তব কাজ দেখতে চায়। আপনার যে প্রতিজ্ঞা করা, মানুষকে বলা যে আমি এটা করবো ওটা করবো, এটা কোনো মানুষ দেখতে চায় না।
এবং লুটেপুটে খাওয়ার যে বাণিজ্যটি আমরা দেখতে পাই, এটি থেকেও কিন্তু মানুষ কিন্তু পরিত্রাণ চায়, সাধারণ জনগণ।
এবং রাজনৈতিক দলের যে চর্চা, সেই চর্চাও দেখতে চাই। এখন নির্বাচনের কথা বারবার বলা হচ্ছে এবং মানুষের, যেমন বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা লোকই বলছে আঠারো কোটি বিশ কোটি মানুষের কথা, তো তাদের কথার উপর ধরলে তো হাজার কোটিও ছাড়িয়ে যায় বাংলাদেশের জনসংখ্যা, প্রত্যেকে নাকি তাদের সাথে আছে।
অবশ্যই।
আর সংস্কারের যে জায়গা, আমি মনে করি বাংলাদেশের তিনটা জায়গায় খুব নজর দেওয়া উচিত। সেটা হলো স্বাস্থ্য, শিক্ষা এবং আইন প্রশাসন। এই জায়গায় স্বাধীন আইন, মানে আপনার পুলিশ কমিশন, আইন ও বিচার বিভাগ যদি স্বাধীন হয়, এবং আমরা বিগত দিনে দেখছি যে প্রত্যেকটা জায়গায় সিদ্ধান্তগুলোকে পরিবর্তন করা হয় রাজনৈতিক প্রভাব খাটিয়ে।
অবশ্যই। প্রভাব খাটিয়ে।
এই জায়গায় সাধারণ একজন গরিব মানুষের জন্য আইন খুব কঠিন, আর যার টাকা আছে, যে প্রভাবশালী, তার জন্য আইন খুবই সহজ।
খুব কঠিন, খুবই সহজ। আসলে আসলে
তো এটা তো হতে পারে না। এই জায়গায় একটা পরিবর্তন দরকার, অবশ্যই দরকার। আর শিক্ষা, শিক্ষার এখানে আমাদের বাংলাদেশে যা কিছু হয়েছে প্রত্যেকটার ভিতরে রাজনীতি ঢুকিয়েই দিয়েছে।
আসলে
এই রাজনীতি এমন একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, দেখবেন খেয়াল করে যে ওইটার পিছনে রাজনৈতিক যোগ আছে। বাংলাদেশের যত অপকর্ম যা কিছু হয় সবকিছুর ভিতরে রাজনৈতিক যোগ আছে। তার তার মানে কি রাজনীতি খারাপ? আসলে রাজনীতির নামে যারা এই অপকর্মগুলো করছে, এই ব্যক্তিগুলোর কারণেই রাজনীতি খারাপ হয়ে গেছে। কিন্তু রাজনীতি তো একটা পবিত্র
অবশ্যই অবশ্যই
চর্চা
অবশ্যই জনগণের সেবা করার জন্য রাজনীতির চেয়ে বড় কিছু আর হতেই পারে না।
হতে পারে।
অবশ্যই, অবশ্যই।